আসসালামু আলাইকুম। আজকে দেখবেন চমৎকার কাশ্মীরি জয়পুরির মধ্যে ভালো মানের কালেকশন, যেগুলো কাশ্মীরি প্যাটেলস জয়পুরি, খুবই সুন্দর ভালো মানের কাপড় পাবেন, যেগুলোর দাম থাকবে একেবারে হাতের নাগালে, একেবারে হাতের নাগালে দাম থাকবে। আপনারা যারা আগে প্যাটেল জয়পুরি নিয়েছেন, এ থেকে অনেক ভালো মানের কাপড় হচ্ছে কাশ্মীরি প্যাটেলস জয়পুরি। নতুন আঙ্গিকে নতুন কিছু কালেকশন আসছে, আর কিছু কালেকশন আছে আপনার অনেক ভাইরাল, যেগুলো আগেও চলছে এখনও চলতেছে। দেখেন প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে, চারটাই নিতে হবে। সর্বনিম্ন আমাদের কাছে কিনতে পারবেন বারো পিস কালেকশন। তো আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি, সঙ্গে সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে জামাটা, ভালো মানের ডিজাইন, একেবারে লং। এগুলো দিয়ে যেই কোনো মানে ডিজাইন করা যাবে এবং ভালো মানের কাপড় তৈরি করা যাবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের সালোয়ারটা হচ্ছে সম্পূর্ণ খুবই চমৎকার প্রিন্ট করা, সম্পূর্ণ প্রিন্ট করা আছে সালোয়ারের মধ্যে, প্রিন্টের সালোয়ার। হ্যাঁ, এটা হচ্ছে জামা সালোয়ারটা। এটা হচ্ছে ওড়নাটা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি বিক্রি করতে না পারেন এক্সচেঞ্জ করতে পারবেন, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে আপনার অন্য কোনো কালেকশন নিতে নিতে পারবেন। দেখেন ওড়নাটা একেবারে নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না, ভালো মানের ডিজাইন, ভালো মানের কোয়ালিটি। সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসি পারফেক্ট ফ্যাশন থেকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। প্রতিটা ডিজাইনের এমন পাঁচটা করে কালার থাকবে, প্রতিটা ডিজাইনের এমন সরি চারটা করে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। এই চারটাই নিতে হবে, সর্বনিম্ন বারো পিস, তিনটা ডিজাইন মিলে সর্বনিম্ন বারো পিস কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে খুবই চমৎকার, দামটা বলে দিই মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই কাশ্মীরি প্যাটেলসগুলো। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, ভালো মানের ডিজাইন, গ্যারান্টি যুক্ত ডিজাইন। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। দেখেন সালোয়ারের কাপড় প্যান্ট প্রিন্ট করা, স্পেশাল কোয়ালিটি, এগুলো হচ্ছে স্পেশাল কোয়ালিটি, ভালো মানের কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ প্রতিটা ডিজাইন হচ্ছে আকর্ষণীয় ডিজাইন, ভালো মানের ডিজাইন, এগুলো ভালো মানের ডিজাইন। এগুলো নিয়ে ভাই সেল করতে পারবেন, বেশি বেশি সেল করতে পারবেন এগুলো নিয়ে। যারা যারা ভিডিও দেখতেছেন ইউটিউব থেকে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাদের লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং কেমন প্রোডাক্ট আপনারা অবশ্যই আমাদের লিখে জানাবেন কমেন্টের মাধ্যমে। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। প্রতিটা ড্রেস ভাই অনেক চমৎকার, আসলে কোনটা রেখে কোনটা দেখাবো ভাবতেছি আর কি। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে জয়পুরি ডিজাইনটা, অনেক ভালো মানের ডিজাইন। এগুলো সব সময় চলে, এই ডিজাইনগুলো সব সময় চলে, সব মৌসুমে কিন্তু এই ডিজাইনগুলো চলতেছে। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা অ্যান্ড আপনার নিচের এটা হচ্ছে সালোয়ারটা। দেখেন এটা হচ্ছে সালোয়ার প্রিন্টটা, জামা এবং সালোয়ার দুইটাই কিন্তু একই কাপড়ের একই সাথে আছে, জাস্ট মাঝখান দিয়ে আপনারা কেটে নেবেন, ঠিক আছে। ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন কত সুন্দর একটা ওড়না, কত বড় একটা ওড়না। এগুলো নিয়ে বিজনেস করেন করবেন, দেখবেন যে সামনে এগোবে বিজনেস, ঠিক আছে। মানে এগুলো দামটা আপনার হাতের নাগালে, মানটাও ভালো, সবকিছু মিলে কিন্তু অসাধারণ কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, নতুন ডিজাইন, এগুলো হচ্ছে প্রতিটা নতুন ডিজাইন, ভালো মানের ডিজাইন।
কালার কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, বিক্রি হতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, আপনি চাইলে সরাসরি দোকান আসতে পারেন, দোকানে এসে তারপর আপনারা অর্ডার করতে পারেন বা নিতে পারেন। আর যারা দোকানে আসতে পারবেন না তারা কী করবেন, ভিডিও কল দেবেন কষ্ট করে। ভিডিও এর সালোয়ারটা দেখেন, এর সালোয়ারটা ভিডিও কলের মাধ্যমে আপনারা আপনারা অর্ডার করতে পারেন। আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে। অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিই, অনেকে জানেন সিস্টেমটা, অনেকে জানে না, একটু বলে দিই আপনাদেরকে। সিস্টেমটা হচ্ছে আপনি প্রথমে অর্ডার করবেন, এরপরে ভিডিও কল দিবেন, প্রথমে স্ক্রিনশট দিবেন তো হোয়াটসঅ্যাপের মধ্যে বা এগুলো রাখেন, এগুলো দেখান, এরপর ভিডিও কল দিবেন। ভিডিও কল দেওয়ার পরে যে যদি প্রোডাক্টগুলো ঠিকঠাক থাকে তাহলে কী করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। ফোন নাম্বার দেওয়ার পরে একটা বিকাশ নাম্বার দিব, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। তো পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করার পরে যেই টাকাটা আপনি অ্যাডভান্স করলেন ওইটা আমরা মূল অ্যামাউন্ট থেকে মাইনাস করে দেবো, ঠিক আছে? মূল অ্যামাউন্ট থেকে মাইনাস করে দিব। বাকি যে টাকাটা আছে ওই টাকাটা আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে তারপর কাপড়টা নিয়ে যাবেন। তার মানে cash on delivery condition, delivery charge condition charge আপনার। আর আপনারা সরাসরি দোকানে এসেও আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। বান্টি বাজারের সব থেকে বড় শোরুম আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। আসবেন, এটা এসে দেখে দেখে নিতে পারবেন। আয়শা প্লাজা তৃতীয় তলায়, আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুমটা। আপনি আসবেন ইনশাল্লাহ দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এটার মধ্যে কালার আছে চারটা, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। মানে প্রতিটা কালার হবে দেখার মতো কালার, যেগুলো কালার সব থেকে বেশি চলে ওই কালারগুলো কিন্তু আমরা সবসময় করার চেষ্টা করি আপনার জন্য। কারণ এক কথা কি, আপনি যদি আমারগুলো কালারগুলো চলে যায় তাহলে আমার কাছে ফেরত দিবেন না, এক্সচেঞ্জ করবেন না, তাই না? এই জন্য আমরা কালারগুলো করার আগে চিন্তা ভাবনা করে করি যাতে কালারগুলো সবগুলো চলে যায় এবং বিক্রি হয়ে যায়, আবার আবার আপনার নতুন কোনো কালেকশন নিতে পারেন। হ্যাঁ, আপনি চেঞ্জ করতে পারবেন, আপনার কোনো কালার না চললে বা এটা চলতেছে না, চেঞ্জ করে দেন, আপনি চেঞ্জ করতে পারবেন, কোনো প্রবলেম নাই। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মানে প্রতিটা ওড়না কিন্তু আলহামদুলিল্লাহ মানে অনেক বড় ওড়না, বড় মাপের ওড়না। আর একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন, লাইট কালারের মধ্যে, চারটে কালার কালারই লাইট কালার, লাইট কালারের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে লাইট মিষ্টির মধ্যে, মিষ্টি কালারের মধ্যে খুবই চমৎকার একটা কম্বিনেশন দেওয়া হয়েছে এটার মধ্যে। কত সুন্দর একটা প্রিন্ট। এটা জামার প্রিন্ট হচ্ছে এটা, আর সালোয়ার প্রিন্ট আরো বেশি সুন্দর। দেখেন সালোয়ার প্রিন্ট আরো বেশি সুন্দর, অনেক ভালো মানের প্রিন্ট করা এগুলো অবশ্যই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা। সর্বনিম্ন বারো পিস, সর্বনিম্ন বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এরপর দেখাচ্ছি আর একটা ফেমাস ডিজাইন আছে না, অনেক ডিজাইন আছে না যে অনেক ফেমাস, খুব ভালো চলতেছে, তার মধ্যে এই ডিজাইনটা দেখেন খুব ভালো চলতেছে ডিজাইনটা। এটার মধ্যে আমি আপনাদেরকে একটা কালেকশন করে দেখাচ্ছি।
আমাদের আরও অনেক কালেকশন আছে, আপনার ইচ্ছা করলে ভিডিও কল দিয়ে সবগুলো কালেকশন দেখে দেখে তারপর নিতে পারবেন। কষ্ট করে ভিডিও কল দিবেন, দেখে দেখে আমাদের কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা সুন্দর একটা ড্রেস, অনেক চমৎকার ড্রেস। অবশ্যই এগুলো আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে, একেবারে রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার আমাদের চুনরি করা আছে, সালোয়ারটাও চুনরি করা আছে, ওড়নাটার মধ্যে চুনরি করা আছে। অবশ্যই এইগুলো খুব ভালো চলে, কাপড়গুলো খুব ভালো চলে এবং আমাদের কাছ থেকে নিতে পারবেন এগুলো রিজনেবল প্রাইসে। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কালার আছে। চারটা কালার কিন্তু অনেক চমৎকার। আসলে কোনটা রেখে কোনটা দেখাবো ভাবতেছি। এটা হচ্ছে একটা কালার। যারা বিজনেস করবেন, বিশেষ করে যারা নিজের দোকানে, বাসায় কিংবা অনলাইনে সেল করেন, মানে আপনার জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম হতে পারে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চান যে ভাই আমাদের পুঁজি অল্প, অল্প করে নিব, তারা আপনারা অবশ্যই নিতে পারবেন। মানে সর্বনিম্ন বারো পিস নিলে আপনার ঠিকানায় পাঠিয়ে দিচ্ছি আমরা। আপনার চাইলে জয়পুরি বারোটা নিতে পারবেন। কালামকারির মধ্যে কম দামে কিছু কালামকারি আছে, ওইগুলোর মধ্যে চার পিস নিতে পারেন। মানে বিভিন্ন কোয়ালিটি মিলিয়ে আমাদের কাছ থেকে বারো পিস নিতে পারবেন। মানে তিনটে ডিজাইন মিলিয়ে, যেহেতু আমরা সেট বাই সেট বিক্রি করি, তিনটে ডিজাইন মিলিয়ে আপনারা আমাদের কাছ থেকে বারো পিস কালেকশন নিতে পারবেন। তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। কারণ কি ভাই, একটা শোরুম থেকে যদি আপনার থ্রি পিস নেন, ওই শোরুমটা হতে হবে মানে গ্রহণযোগ্যতা থাকতে হবে ওই শোরুমের। ওই শোরুম কি আসলে আপনাকে দিতে পারবে, ওরা কি মাদার হোলসেলার, এই গ্রহণযোগ্যতাগুলো আপনার কাছে থাকতে হবে। এবং তারা কি আপনার সাথে সবসময় মানে সাপোর্ট দিতে পারবে কিনা, সাপোর্টটা কীভাবে দিবে? সাপোর্টটা শুধুমাত্র বাকি দিলে সাপোর্ট হয়। অনেকে বলে ভাই বাকি দিয়ে দিবেন, ভাই বাকি দিলে শুধু সাপোর্ট হয় তেমন কিছু না, জাস্ট জাস্ট আপনাকে ভরসা দিবে, আপনার পাশে সে আসে। কারণ কি? কারণ হচ্ছে আপনি একটা প্রোডাক্ট নিলেন, ওটা বিক্রি করতে পারলেন না, আপনি এক্সচেঞ্জ করতে হবে, ওই প্রতিষ্ঠান আপনাকে এক্সচেঞ্জ করে দিল না, তাহলে কি হবে জানেন? আপনার যে কষ্টের অর্জিত মানে পুঁজিটা আছে, ওই পুঁজিটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা সালোয়ারটা দেখেন, এটা সালোয়ারটা, ওই পুঁজিটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য ভালো একটা দোকান থেকে বিজনেস করবেন, কাপড় নিয়ে বিজনেস করবেন, দেখবেন যে আপনি সামনে এগোতে পারবেন। এটা হচ্ছে আরো একটা ওড়না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। এই ডিজাইনটা খুব ভালো চলতেছে, অনেকে কলকা ডিজাইন বলে এটাকে। খুব ভালো একটা ডিজাইন, কালারগুলো অনেক সুন্দর, স্মার্ট কিছু কালার আছে এটার মধ্যে। একটা কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি খুলে খুলে। এটা হচ্ছে আরো একটা, দেখেন আরো একটা ডিজাইন। প্রতিটা ডিজাইন হবে আপনার মনের মতো ডিজাইন, ভালো মনের ডিজাইন। অবশ্যই যোগাযোগ করবেন এগুলো আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। দামটা বললামই একবার, আবারও বলতেছি, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা এক এক পিসের দাম। সর্বনিম্ন বারো পিস আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সর্বনিম্ন বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে জামাটা, এটা হবে জামাটা একেবারে ফ্রি সাইজ, হ্যাঁ মানে বড়টা কিন্তু বড় বড়। এটা হচ্ছে সালোয়ারটা। অবশ্যই স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দেবেন, আমি পাঠিয়ে দিচ্ছি আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে।
এটা হচ্ছে ওনাটা, দেখেন এটা হচ্ছে ওনাটা, অনেক বড় একটা ওনা। যাই হোক, আজকে অনেকগুলো কালেকশন দেখাইছি, যেগুলো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রাখবেন। সর্বনিম্ন বারো পিস আমরা দিচ্ছি আপনাকে। আসসালামু আলাইকুম।